গাছের ডালে হাজার হাজার ঝুলন্ত পুতুল, পুতুলদ্বীপ। এর কাছে হার মানে সিনেমাও। তাদের কারো শরীর বিবস্ত্র, কারোর গায়ে আবার ছেঁড়াখোড়া পোশাক, কারোর চোখ উপড়ে গেছে তো কারোর বিকৃত হয়ে গেছে গাল, কোথাও আবার ভিজে মাটিতেই ছড়িয়ে রয়েছে পুতুলের বিচ্ছিন্ন হওয়া হাত পা। ঠিক কোনো হলিউডি হরর সিনেমার প্লট। মেক্সিকোর রাজধানীর মেক্সিকো সিটি থেকে মাত্র আটাইশ কিলোমিটার দক্ষিণে গেলেই জোচিমিকো ক্যানালের বুকে হদিশ মিলবে এহেন আশ্চর্য পুতুলের দ্বীপ। আরও জানাচ্ছে ডেস্ক রিপোর্টে।
মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি থেকে মাত্র আঠাশ কিলোমিটার দক্ষিণে গেলেই জোচিমিকো ক্যালনের বুকে হদিশ মিলবে এ আশ্চর্য এক দুনিয়ার। গা ছমছমে রহস্যময় এই দ্বীপ সে দেশে পরিচিত ইসলা দা লাস মিউনিকাস নামে, যার অর্থ আইল্যান্ড অব the dolls বা পুতুলের দ্বীপ। না, কোনো সাজানো স্কোয়ারি হাউস বা সিনেমার সেট নয়, বাস্তবেই মেক্সিকোর ভৌতিক স্থানগুলোর মধ্যে অন্যতম এই দ্বীপ। প্রথম থেকেই বলা যাক বিষয়টা। এই ভৌতিক উপকথার জন্ম আজ থেকে প্রায় সত্তর বছর আগে। তখন পর্যন্ত এই দ্বীপে নির্ঝঞ্ঝাটে বসবাস করতেন অত্যন্ত পক্ষে হাজার খানেক মানুষ। তবে আংশিক একটি দুর্ঘটনায় বদলে যায় গোটা দ্বীপের ছবি। পুতুল নিয়ে খেলতে খেলতে কেলানের জলে পড়ে যায় এই দ্বীপেরই এক সম্ভ্রান্ত পরিবারের কিশোরী কন্যা। নানা চেষ্টা করেও প্রাণে বাঁচানো সম্ভব হয়নি তাকে। দ্বীপের কেয়ারটেকার ডন হুলিয়ান সান্তনা নদীতে ঝাঁপ দিয়ে তুলে নিয়ে এসেছিলেন তার নিথর দেহ। এই ঘটনার পর থেকে শুরু হয় অলৌকিক উপদ্রব। হুলিয়ান দাবি করেন, এক কিশোরী নাকি সারাদিন তার চারপাশে কেঁদে বেড়ান পুতুলের জন্য। স্বাভাবিকভাবে ঘটনার মৃত সেই কিশোরী যে এই কাণ্ডের জন্য দায়ী, তেমনটাই মনে করেছিলেন হুইলিয়ান। কিশোরীর অতৃপ্ত আত্মাকে শান্তি দেওয়ার জন্যই দ্বীপের বিভিন্ন গাছে পুতুল টাঙানো শুরু করেন তিনি। গাছে পুতুল টাঙালে অতৃপ্ত আত্মার উৎপাত বন্ধ হবে, এই গুঞ্জন হাওয়ায় হাওয়ায় ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। কাজেই শুধু হুইলিয়ানই নন, তার সঙ্গে এই কাজে হাল লাগান গ্রামবাসীরাও। তবে উপদ্রব কমাতো দূরের কথা, সম্পূর্ণ উল্টো ঘটনা ঘটতে থাকে এইখানে। এরপর থেকে গ্রামবাসীদের কানে আসতে শুরু করে ছোট্ট এক কিশোরীর কান্না। পাশাপাশি ঝুলন্ত পুতুলও নাকি ইশারায় কাছে ডাকতে শুরু করে গ্রামবাসীদের। স্বাভাবিকভাবেই এরপর থেকে ধীরে ধীরে এই দ্বীপ ছাড়তে থাকেন স্থানীয় বাসিন্দারা। আশির দশকের শেষে প্রায় জনশূন্য হয়ে পড়ে জোচিমিকো দ্বীপ। একমাত্র পরিবার হিসেবে সেখানে টিকে ছিল সেই দ্বীপেরই কেয়ারটেকার হুইলিয়ানের পরিবার, যার হাত ধরেই শুরু হয়েছিল এই পুতুল ঝোলানোর রীতি।
বলে রাখা প্রয়োজন, মৃত্যুর আগ পর্যন্ত গোটা দ্বীপ জুড়ে পুতুল ঝুলিয়ে গেছেন তিনি। উল্লেখ্য, দুই হাজার সালে রহস্যজনকভাবে প্রাণ হারান হুইলিয়ান। যেখান থেকে তিনি উদ্ধার হয়েছিলেন সেই ছোট্ট কিশোরীর দেহ, সেখানে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল বৃদ্ধ কেয়ারটেকারের লাশ। এই ঘটনার পরেই দ্বীপ ছাড়েন তার আত্মীয় স্বজনরা। সম্পূর্ণ পরিত্যক্ত দ্বীপে পরিণত হয় জোসিমিকো। মজার বিষয় হলো, উনিশশো সাতাশি সালেই এই দ্বীপটিকে ঐতিহ্যবাহী অঞ্চলের তালিকায় অন্তর্ভুক্ত করে ইউনেস্কো। তবে সে সময় আন্তর্জাতিক স্তরে ততটা পাত্তা পায়নি জোসিমিকো। হুইলিয়ানের মৃত্যুর পর এই রহস্যময় দ্বীপের খবর একাধিক আন্তর্জাতিক পত্রিকায় প্রকাশ পাওয়ার পর আন্তর্জাতিক পর্যটক ও ফটোগ্রাফারদের ঢল নামতে শুরু করে এই দ্বীপে। সেটা ছিল দুই হাজার এক সাল। চায়নাসপাম নামে নতুন পরিচিত পায় এই দ্বীপ, জায়গা পায় গিনেস ওয়ার্ল্ড অব বুকে। তবে ঠিক কতগুলো পুতুল ঝুলানো রয়েছে এই দ্বীপে তা হিসেব নেই কারো কাছে। শুধু ঝড় বৃষ্টি রোদে পুড়ে আতঙ্কের প্রতীক হয়ে দাঁড়িয়ে রয়েছে তারা। Rubel Raj, desk report.